আমটা খাইনি, তারপরে ও মানে বলছে যে খাইছে আম। তারপর আমার ছেলেকে উঠিয়ে নিয়ে ও দুটো তিনটে চড় মারলো। মারার পরে আমি কাছে যাই বলছি, দেখেন মারেন না আমার ছেলেকে, আমার ছেলে আম খাইনি, আমিও দিইনি আম। আর তখন আমাকে একটা খুব জোর একটা চড় মেরে দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল। তখন আমার উপর অনেক অত্যাচার করলো, আমাকে খুব মারিছে, আমার উন্না দিয়ে টান দিচ্ছে আর আমার এই গলাটা এমন হয়ে গেছে।
একটি আম, হ্যাঁ, কেবল একটি আমের জন্য প্রাণ যেতে বসেছিল আমেনা বেগম নামে এই নারীর। চুয়াডাঙ্গার আলমডাঙ্গার এই গৃহপরিচারিকা নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়েছেন তার তিন বছরের শিশু সন্তানের আম চুরির মিথ্যা অপবাদে। নির্যাতন করেছেন নাতাশা নামে এক নারী, যিনি ফরিদপুরে কর্মরত এক বিচারিক কর্মকর্তার স্ত্রী। ভুক্তভোগী নারী এবং স্থানীয়দের অভিযোগ, সেই বিচারিক কর্মকর্তার সামনেই নির্যাতনের ঘটনা ঘটে। এর আগে দু হাজার পনেরো সালেও শিশু গৃহকর্মী বিথিকে নির্মম নির্যাতনের অভিযোগ উঠেছিল এই দম্পতির বিরুদ্ধে।
গলাতে তার ফাঁস দিয়ে মারার চিহ্ন রয়েছে। তাদের ভয় দেখানো হয়েছে যে তোমরা যদি কেস করো তাহলে তোমরা যে তোমাদের বিরুদ্ধে অনেক কেস করা হবে, তোমাদের বিরুদ্ধে অনেক শাস্তির ব্যবস্থা করা হবে।
স্থানীয়রা বলছেন, নির্যাতনকারীরা মৃত্যু হয়েছে ভেবে আমেনাকে ঘরের বাইরে ছুঁড়ে ফেলে। সেখান থেকে স্থানীয় জনপ্রতিনিধির সহায়তায় তার ঠাঁই হয় হাসপাতালে।
মেয়েটা নাকি একটু জল্লাদ টাইপের, অজ্ঞান অবস্থায় তার বাড়ির বাইরে যে গেট ছিল, মেন গেট, মেন রাস্তায় ফেলে রেখেছে। আমি সেইখান থেকে উদ্ধার করে তাকে আল আরাফাহ হাসপাতালে ভর্তি করি।
তো প্রাথমিক অবস্থায় সে অজ্ঞান অবস্থা ছিল, পরবর্তীতে এক দেড় ঘন্টা পরে জ্ঞান ফিরেছে। বর্তমানে সে হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় আছে।
মায়ের এই অবস্থা কোনোভাবেই মানতে পারছে না চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী সোহানা। সরকারের কাছে এসে এর সঠিক বিচার দাবি করেছে।
আমার আম্মুর গলায় গলায় দড়ি দেওয়ার মতো করে দাগ ছিল, আর মাথায় পা একটু কোথাও কাটে গেছিলো, মাথায় ফোলা ছিল। যারা আমার মা এবং আমার ভাইকে মারধর করেছে তাদের আমি শাস্তি চাই।
এই ঘটনায় মামলা হলেও এখনও কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ।
এ বিষয়ে আমরা অভিযোগ প্রাপ্ত হয়েছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা করব, আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।